হ্যালো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের বৃষ্টিতে প্রচুর ভিজতে হচ্ছে আমার। কেন ভিজতে হচ্ছে সেটা হলো আমার যে নতুন আঙুর বাগান, সেই নতুন আঙুর বাগানের বয়স তো 4 থেকে 5 মাস আপনারা খুব জানেন, ঠিক আছে? মাই দুই আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, গাছটা এতটুকুটুকু ছিল। তো সেই মাচানের কন্ডিশন এতটাই ভালো, এতটাই ভালো যে আমার মাচা অন্য সাইডে চলে যাচ্ছে, মানে মাচা আছে আমার কাছে, চলে যাচ্ছে আর একজনের কাছে, মানে এত পরিমাণে বেড়েছে। তো এই যে দেখতে পাচ্ছি চতুর্থ সাইডে কিভাবে গাছপালা সব ঝুঁকে গেছে, এ প্রতিনিয়ত তোলা হয় ওপরে, কিন্তু নিচেতে এইসব ডালপালা সব নিচেতে পুরো ডালপালা ছেয়ে গেছে। এক সাইড তোলা হয়েছে আর এক সাইড এখনো তোলা হয়নি আপনাদের দেখানোর জন্য। আর এই বাগানটা যে এত সুন্দর করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। অবশ্য আঙুর নিয়ে বহুদিন কাজ করছি, কিন্তু এত সুন্দর বাগান করতে পারবো আমি ভাবতেও পারিনি। আর অনেক কাস্টমার বাগানটা দেখেছে, যারা আসে নার্সারিতে, তারাও খুশি হয়েছে যে জাকির দা এত সুন্দর বাগান কিভাবে করেছে এই টাইমের মধ্যে। সবই মালিকের ইচ্ছা। তো আমার এই বাগানটা অপর সাইডে চলে যাচ্ছিল, মানে বাগানটা একদম স্ট্রেট ছিল, বাগানটা পুরো এরকম হয়ে যাচ্ছিল, পুরো অপর সাইডে চলে যাচ্ছিল। তো এখন এসে প্রত্যেকটা খুঁটিতে টান দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদের যদি আঙুর বাগান থাকে, এই বর্ষার সময়টাই একটু খেয়াল রাখতে হবে, কারণ আঙুর বাগান যেহেতু মাচাতে থাকে, আর এর মাচা যদি একবার দোল খেয়ে নিচে পড়ে যায় তাহলে গাছের পুরো ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে টান টোন যদি কোনো খুঁটিতে দেওয়ার প্রয়োজন হয় সেগুলো আপনারাও দিয়ে নেবেন। তো এই যে টানটা দেখছেন, এই পর পর এখন প্রত্যেকটা প্লেয়ারে টান দেওয়া হয়েছে, ঠিক আছে, এই জিয়ার তার দিয়ে। তো আমার এই আঙুর বাগান যদি তোমরা কেউ করতে চাও, কিভাবে করতে হবে আর এর পরিচর্যা কি, এর মেডিসিন কি ইউজ করতে হবে, সেগুলো জানতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করুন J.R Mondal নার্সারিতে। J.R Mondal nursery contact number 6295598133। তো আমার এই যে আঙুর বাগানের যে ভ্যারাইটিগুলো আছে আমি কিছুটা বলবো। আমার এই আঙুর বাগানের যে ভ্যারাইটিগুলো আছে এই মুহূর্তে, সেটা হলো আপনার পাঞ্জাব অল টাইম থেকে শুরু করে Punjab all time, super Sonaka, Manik Chaman, Anushka, Thompson, colon 2, SSN, RK, VSD, Krishna black, Sarita black, black jambu, black magic, Baikonur, Apollo, Marcel, এই ভ্যারাইটিগুলো সব এই মাচানে আছে। এই মাচানটাই আমার বর্তমানে 250 প্লাস গাছ আছে, ঠিক আছে? এই মাচানটা বহুত বড়, তোমরা বুঝতে পারছো কি আমি জানি না, তবে আমি একটু মাচানের ভেতরে যাচ্ছি। তবে আমার একটু ইচ্ছা ছিল, আমার যতগুলো আঙুর বাগান, সে আঙুর বাগানগুলো আমি হাইট করতাম, একটা মানুষ আঙুর বাগানের নিচে দিয়ে হেঁটে যাতায়াত করবে সেরকম ভাবেই আমি আঙুর বাগানগুলো করতাম। কিন্তু কি বলবো, যে কটা আঙুর বাগান করেছি সব ওই নিচে চলে আসতো। মানে আমি মানুষ ছাড়া 1 ফুট উঁচু করতাম, এবার মানুষ ছাড়া 1 ফুট উঁচু করতাম কিন্তু 2 ফুট লেবে যেত, তার নিচে দিয়ে খুব একটা হাঁটা চলা করতে পারতো না। তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, নেক্সট টাইম যখন নতুন বাগান আরেকটা চালু করলাম, তখন আমি ভাবলাম যে আমার আঙুর বাগানে ভরপুর পরিমাণে আঙুর থাকবে, ঠিক আছে, ভরপুর পরিমাণে আঙুর থাকবে। আর সেই আঙুর গাছের তলা দিয়ে আমার সমস্ত দর্শক বন্ধুরা এবং আমার সমস্ত কাস্টমাররা এই আঙুর বাগানের তলা দিয়ে হাঁটাচলা করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি প্রচন্ড হাইট করেছিলাম এবং এমনভাবে হাইট করেছিলাম যে এখানে ক্যামেরাম্যানকে আনতে বলবো, এখানে যতটাই ওয়েট হোক না কেন আশা করি আর ঝুঁকবে না। তবে 250 প্লাস গাছ আছে, আমি বুঝতে পারছি না এই মাচাতে থাকবে কিনা। তবে প্রচন্ড ঘন ঘন খুঁটি দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা খুঁটি দেখুন পেলিয়া তোমার গিয়ে জমানো আছে, সব নিচে 2 ফুট 3 ফুট করে জমানো আছে। তোমরা যদি করতে চাও আঙুর বাগান তাহলে অবশ্যই এই পিলিয়ার দাও বা এই যে লুয়ার পাইপগুলো দাও, অবশ্যই এগুলো গোড়াতে জমিয়ে দেবে। যদি জমিয়ে না দাও তাহলে ভবিষ্যতে আপনার আঙুর বাগানের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে। আর একটা কথা যেটা আপনাদের অবশ্যই বলা প্রয়োজন, এই যে লাল হয়ে যাচ্ছে যে পাতাগুলো, যেগুলো এই লাল হয়ে যাচ্ছে, সবসময় চেষ্টা করবে এই পাতাগুলো ভেঙে পরিষ্কার করে দেওয়ার। এই পাতাগুলো সাধারণত বেশি অংশ রোগের কারণে হয়, ঠিক আছে। আঙুর গাছের পাতা অতটা টক করে শুকায় না, বহুদিন জিন্দা থাকে, কিন্তু এই যে একটি রোগের কারণে হয়। এই দেখতে পাচ্ছে, এই যে এটা একটা চামটে পোকা বলা হয়, ঠিক আছে, লাল চামটে বলে কেউ কেউ, হলুদ চামটে বলে। তো এই যে পোকার স্প্রেটা অবশ্যই করবে। আর যে পাতাটাই লাগবে, এটা যে পাতায় এই রোগটা লাগবে, যে গাছটাই লাগবে, অবশ্যই দূরত্ব স্প্রে করবে। স্প্রে এক এক জায়গায় এক এক রকম কোম্পানির ওষুধ পাওয়া যায়, যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। আর আঙুর গাছের এই বর্ষার সময় একটু যত্ন রাখতে হবে। যত্ন বলতে কিরকম, বর্ষা যেহেতু ঘন ঘন হচ্ছে এই সময় আপনাদের স্প্রেটা দূরত্ব রাখতে হবে। স্প্রেটা দূরত্ব বলতে ধরেন এখন বর্ষার সময় ভোর দিন রোদ্দুর নাও বার হতে পারে, যদি আপনি ভোর দিনে আধা ঘন্টা সময় পান, সেই আধা ঘন্টার মধ্যে চেষ্টা করবেন একটাবার স্প্রে করে দেওয়ার। অ্যামিস্টার হোক বা অ্যামিস্টার টপ হোক বা ব্যাবিস্টান হোক বা অ্যান্টাকল হোক, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন রকম আপনার আছে, তো যে কোনো একটা ইউজ করবেন। আর একই ঔষধ সবসময় ইউজ করবেন না, সবসময় চেঞ্জ করে দেবেন। যেমন আজকের আমি অ্যান্টাকল দিলাম, 2-4 দিন 5 দিন বাদে আমি ব্যাবিস্টান দেবো কি অ্যামিস্টার দেবো, ঠিক আছে। তো সবসময় ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবে।
আর আঙুর গাছের গোড়াতে এই সময়তে, এই বর্ষাতে এই আঙুর গাছের গোড়াতে যেন কোনো রকম জল না জমে, কোনো মতেই আঙুর গাছের গোড়াতে জল দেওয়া চলবে না। এই মুহূর্তে যদি জল জমে তাহলে আঙুর গাছের ক্ষেত্রে ক্ষতি হবে। এই আমার এখানে আজকের একটানা 4 দিন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, একটানা 4 দিন ভরপুর বৃষ্টি হয়েছে। আজকের একটু ছোলো আছে এখন, কিন্তু এখনো বৃষ্টি পড়তেছে। আমি আঙুর গাছের মাচার নিচে আছি বলে বুঝতে পারছো না। আজকে সকালের দিকেও প্রচুর হারে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি কিন্তু, জল কিন্তু এখানে টোটালি জমে নেই। জল পাস হবার লাইনটা এনি টাইম রাখতে হবে আপনাকে, ঠিক আছে। আর আঙুর গাছকে এই মুহূর্তে খুবই যত্নে রাখতে হবে। অবশ্য আমি রাখতে পারছি না ততটা, হয়তো আমার নিজেরই কষ্ট হচ্ছে, কারণ নার্সারি কি বলবো সে আপনারা সবাই জানেন। আর আঙুর গাছের ততটা আমি যত্নে রাখতে পারছি না, তবে যতটা পাচ্ছি চেষ্টা করছি। তবে আমার ক্ষেত্রে একটু আলাদা, আপনাদের ক্ষেত্রেও আলাদা, ঠিক আছে। আপনারা একটু আঙুর গাছটা যত্নের সঙ্গে রাখার চেষ্টা করবেন অবশ্যই। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগে।
Like, comment.